আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল মাইদার ১০১ নম্বর আয়াত থেকে ১১০ নম্বর আয়াতের অনুবাদ। হে ঈমানদারগণ, এমন বিষয় সম্পর্কে তোমরা প্রশ্ন করো না যদি তা তোমাদের নিকট প্রকাশ করা হয়, তবে তোমাদের নিকট খারাপ লাগবে। যদি কোরআন অবতরণ করার সময় তোমরা এসব বিষয় জিজ্ঞেস করো, তবে তা তোমাদের নিকট প্রকাশ করা হবে। আল্লাহ তাআলা তা ক্ষমা করে দিয়েছেন, আর আল্লাহ তাআলা মহা ক্ষমাশীল এবং অতিশয় সহনশীল। তোমাদের পূর্বেও এক সম্প্রদায় সে প্রশ্ন করেছিল, অতঃপর তারা সে বিষয়ে অবিশ্বাসী হয়েছিল। আল্লাহ তাআলা বাহিরা, সাহেবা, ওয়াসিলা এবং হামকে শরীয়ত সিদ্ধ করেননি, কিন্তু কাফেররা আল্লাহর উপর মিথ্যা অপবাদ আরোপ করে। তাদের অধিকাংশই বিবেক বুদ্ধি রাখে না। আর যখন তাদেরকে বলা হয় যে আল্লাহ তাআলা যা কিছু অবতীর্ণ করেছেন সেদিকেও রাসূলের দিকে এসো, তখন তারা বলে, আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যাতে পেয়েছি তাই আমাদের জন্য যথেষ্ট, যদিও তাদের পিতৃপুরুষরা কিছুই জানত না এবং হেদায়েতপ্রাপ্ত ছিল না। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের আত্মসংশোধনের চিন্তা করো। যদি তোমরা সৎ পথে পরিচালিত হও, তবে যে পথভ্রষ্ট হয়েছে সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর দিকেই তোমাদের সকলের প্রত্যাবর্তন করতে হবে। অতঃপর তোমরা যা কিছু করেছ তিনি সে সম্পর্কে তোমাদেরকে অবহিত করবেন। হে ঈমানদারগণ, তোমাদের কারো মৃত্যুর সময় উপস্থিত হলে এবং যখন সে ওসিয়ত করবে প্রবৃত্ত হও, তখন তোমাদের মধ্য হতে দুজন সুবিচারপূর্ণ ও ন্যায়পরায়ণ ব্যক্তিকে সাক্ষী বানাবে। অথবা তোমরা যদি বিদেশ ভ্রমণে রত হও এবং সেখানে মৃত্যুর কঠিন বিপদ উপস্থিত হয়, তাহলেও মুসলিমদের মধ্য হতে দুজন সাক্ষী নিযুক্ত করবে। পরে যদি কোনো প্রকার সন্দেহের কারণ ঘটে, তাহলে সালাতের পর উভয় সাক্ষীকে মসজিদে আবদ্ধ রাখবে এবং তারা আল্লাহর নামে কসম করে বলবে, আমরা ব্যক্তিগত কোনো স্বার্থের কারণে সাক্ষ্য বিক্রয় করতে প্রস্তুত নই, তথাপি আমাদের কোনো আত্মীয় হোক না কেন আমরা তার কোনো খাতির করব না এবং আল্লাহর ওয়াস্তে সাক্ষ্যকে আমরা গোপনও করব না। যদি আমরা তা করি তাহলে পাপীদের অন্তর্ভুক্ত হব। অতঃপর যদি জানা যায় যে তারা উভয়ই কোনো অপরাধে জড়িত হয়েছে, তবে যাদের স্বার্থহানি হয়েছে তাদের সর্বাপেক্ষা নিকটাত্মীয়দের থেকে অপর দুজন সাক্ষী তাদের স্থলে দাঁড়াবে। অতঃপর তারা আল্লাহর নামে শপথ করে বলবে, অবশ্যই আমাদের সাক্ষ্য তাদের সাক্ষ্য হতে অধিক সত্য এবং আমরা সীমালঙ্ঘন করিনি, করলে আমরা অবশ্যই অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এটাই নিকটতম উপায় যে তারা যথাযথভাবে সাক্ষ্য প্রদান করবে, অথবা তারা ভয় করবে যে শপথের পর পুনরায় তাদেরকে শপথ করানো হবে।
তোমরা আল্লাহকে ভয় করতে থাকো এবং শ্রবণ করো। জেনে রাখো, আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীদেরকে সৎপথে পরিচালিত করেন না। যেদিন আল্লাহ তাআলা রাসূলদেরকে সমবেত করবেন, অতঃপর বলবেন, তোমরা কি উত্তর পেয়েছিলে? তারা বলবে, আমাদের কোনো কিছুই জানা নেই, নিশ্চয়ই আপনি অদৃশ্য বিষয় সম্পর্কে মহাজ্ঞানী। স্মরণ করো যখন আল্লাহ বলবেন, হে মারিয়ামের পুত্র ঈসা, তোমার প্রতি এবং তোমার মাতার প্রতি আমার অনুগ্রহের কথা স্মরণ করো, যখন আমি তোমাকে পবিত্র আত্মা দ্বারা শক্তি বৃদ্ধি করেছিলাম। তুমি মানুষের সাথে কথা বলতে দোলনায় থাকা অবস্থায় এবং পরিণত বয়সও, যখন আমি তোমাকে কিতাব, প্রগাঢ় জ্ঞান, তাওরাত ও ইনজিল শিক্ষা দিয়েছিলাম, আর তুমি কাদামাটি দিয়ে আমার অনুমতিক্রমে পাখি সদৃশ প্রতিকৃতি নির্মাণ করতে, অতঃপর তাতে ফুঁক দিতে, ফলে আমার অনুমতিক্রমে তা পাখি হয়ে যেত। এবং তুমি আমার অনুমতিক্রমে জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে নিরাময় করতে, আমার অনুমতিক্রমে মৃতকে জীবিত করতে। যখন আমি বনি ইসরাইলকে তোমার থেকে নিবৃত্ত রেখেছিলাম, তুমি যখন তাদের নিকট সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে এসেছিলে, তখন তাদের মধ্যে যারা কুফরি করেছিল তারা বলেছিল, এটা স্পষ্ট জাদু ব্যতীত আর কিছুই নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।